আপনারা সকলে অবগত আছেন।
ঠিক আছে।
না, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে।
11ই আগস্ট নওগাঁ জেলা বিএনপি ঐতিহাসিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা এটাও জানেন যে এই কাউন্সিলে নওগাঁ জেলার অধীনে আমাদের 14টি রাজনৈতিক ইউনিটের 1414 জন ভোটার সরাসরি ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করেছেন। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওগাঁ জেলা শাখা সংগ্রামী 1 নং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, কর্মী বান্ধব নেতা নূরে আলম মিঠু ভাই। বিপুল ভোটে 1 নং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়ে তৃণমূলের কর্মীদের ভালোবাসার টানে আজকে আত্রাই উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে উনি সাক্ষাতের জন্য এসেছেন। এই জন্য আমরা আত্রাই থানা বিএনপি, যুবদল এবং ছাত্রদল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে ওনাকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে ওনার আগামী দিনে রাজনৈতিক যে লক্ষ্য উদ্দেশ্য সেটা যেন মহান আল্লাহ পূরণ করেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই। নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক নূরে আলম মিঠু ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল সহযোগী এবং সকল সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, সকলের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে ভালোবেসে আমার জন্য আপনারা পরিশ্রম করেছেন, আমাকে নেতা হওয়ার সুযোগ করে দিয়েছেন। আজকে আপনাদের পাশে আমি আছি। আমি চাই আমাকে আপনারা যেভাবে ভালোবেসেছেন, আমি ঠিক এইভাবেই ভালোবাসাটা নিয়ে দিয়ে আপনাদের পাশে আমি থাকতে চাই। আগামী দিন সবাইকে নিয়ে সুন্দর একটা রাজনীতি করাতে চাই, যে রাজনীতি আমাদের দলকে সুসংগঠিত করবে, শক্তিশালী করবে এবং আগামী নির্বাচনে আমরা যেন বিশাল একটা জয়লাভ নিতে পারি এবং জনগণের যেন সেবা করতে পারি, সেই মানসিকতা নিয়ে আমরা রাজনীতি করব। সকলের সঙ্গে আমরা বন্ধুত্ব সম্পন্ন একটা রাজনীতি করব এবং ঐক্যবদ্ধ রাজনীতি করব। যদি আমার কোনো ভুল ত্রুটি যদি আপনারা কখনো পেয়ে থাকেন রাজনীতি করার সময়, আপনারা অবশ্যই আমাকে সাবধান করবেন।
আর যদি আমার ভালো লাগাগুলো যদি আপনাদের সঙ্গে যদি থেকে থাকে, আমাকে উৎসাহ দিবেন, সেটা নিয়ে যেন আমি আগামী দিনে যেন আরো সুন্দর রাজনীতি করতে পারি। তবে আমি এইটুকু আপনাদের কাছে আবারও বলতে চাই যে আপনারা যে ভালোবাসাটুকু দিয়েছেন, আসলে আমি অনেক অনেক কৃতজ্ঞ আত্রাইবাসীর কাছে।
এবারে নূরে আলম মিঠু ভাইকে বরণ করে নিচ্ছে আত্রাই থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং আত্রাই থানা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক পারভেজ ইকবাল।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জল সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর এক তারা হয় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘি ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে।
তোর এই আঙিনায় ধরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার।